আপনারা কি খোঁজ নিয়েছেন তারেক রহমান বাংলাদেশের কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল কিনা?
মানবিক সমাজবিনির্মাণে নেত্রকোণায় দিকনির্দেশনামূলক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত। নেত্রকোনার সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে দিকনির্দেশনামূলক যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। 3রা ডিসেম্বর মঙ্গলবার নেত্রকোনা পৌর শহরের পাবলিক হলে সারা দেশের ন্যায় জেলাভিত্তিক যৌথভাবে এই সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেত্রকোনা শাখা। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহ সভাপতি ইয়াসিন আলীর সঞ্চালনায় ও ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহ সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি এস এম জিলানী ও প্রধান বক্তা ছিলেন যুবদলের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল।
প্রিয় বন্ধুগণ, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি বাজেভাবে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল বন্ধুগণ, আপনারা সবাই জানেন। অশ্রু সজল নয়নে আমাদের আপসহীন দেশনেত্রী তার 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি।
অর্থাৎ তারেক রহমানের ঢাকা শহরে কোনো ঠিকানা নাই। এটাই হচ্ছে তারেক রহমান। ইচ্ছা করলে তো পারতেন।
এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোলাইমান হাসান রুবেল, সাধারণ সম্পাদক খালেদ সাইফুল্লাহ মুন্না, ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিন ও সাধারণ সম্পাদক অনিক মাহবুব চৌধুরী সহ বিভিন্ন ইউনিট থেকে আগত দলটির নেতাকর্মীবৃন্দ।